নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। তো আজকে সম্পূর্ণ নিরামিষভাবে আমি তোমাদের সাথে মটর পনিরের রেসিপি শেয়ার করছি। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থেকো, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো চলো দেখে নাও আজকের এই রেসিপি। এখানে আমি 200 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। তো পনিরটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেব। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে নিতে পারো, যেভাবে পারো, ট্রায়াঙ্গেল করতে পারো, রেক্ট্যাঙ্গেল করতে পারো, চৌকো স্কোয়ার করতে পারো। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো পনিরগুলোর শেপ দিয়ে নিতে পারবে। তো আমার সব পনিরগুলো কাটা হয়ে গেছে। তো এবারে আমি পনিরগুলো থাকুক, এবারে আমি একটা মশলা তৈরি করে নিই, পনিরগুলো পরে ভাজবো। তো এবারে আমি এখানে 1 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে একটা টমেটো দিয়ে দিলাম, একটুখানি আদা দিয়ে দিলাম, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর 2 চামচ মতো চালমগজ দিয়ে দিলাম, আর এখানে আমি 6-7টা মতো কাজু দিয়ে দিলাম। তো সব দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেব, হালকা ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, যতক্ষণ না টমেটোটা সফট হয়ে আসছে একটু ফ্রাই করে নিলেই এটা হয়ে যাবে। তো এখানে টমেটোটা সফট হওয়ার জন্য আমি একটুখানি নুন ইউজ করলাম, যাতে তাড়াতাড়ি টমেটোটা সফট হয়ে যায়, যাতে রান্নার প্রসেসটাও আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো, দেখতেই পাচ্ছ আমাদের টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। তো এটাও আমাদের হালকা ফ্রাই হয়ে গেছে। তো এবারে এটাকে আমরা ঠান্ডা করে নেব। তো এটাকে আমরা মিক্সার জারে দিয়ে এটাকে আমরা ঠান্ডা করে পরে এটাকে আমরা বেটে নেব। এটা যতক্ষণ ঠান্ডা না হচ্ছে ততক্ষণ আমরা যে পনিরগুলো রেখেছি সেই পনিরগুলোকে আমরা ভেজে নেব। তো এই একই কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আমি পনিরগুলোকে এক এক করে দিয়ে পনিরগুলোকে হালকা লালচে করে ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা একটুখানি ফ্রাই করলেই হয়ে যাবে। তো আমি পনিরগুলোকে এক পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টে আমি আরেক পিঠ হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখো পনিরগুলোর কালার কি সুন্দর এসছে। তো পনিরগুলোকে একটু নুন দিতেও পারো প্রথমে, নাহলে পরেও ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। তো এখানে আমার দেখো পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। তো পনিরগুলোকে আমি এবার নাবিয়ে নিচ্ছি সব পনিরগুলোকে। তো দেখো আমার পনিরগুলো সব নাবানো হয়ে গেছে। এবার যে মশলাটা ঠান্ডা করতে দিয়েছিলাম সেটাও আমি বেটে নিয়েছি পনিরগুলো ভাজতে ভাজতে। তো চলো এবারে প্রসেস শুরু করি রান্নার। তো এখানে ওই একই তেলে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর একটা তেজপাতাও দিয়ে দিলাম, আর 1 চামচ মতো আমি গোটা জিরেও দিয়ে দিলাম। তো সবগুলোকে ভালো করে ভেজে নেব যতক্ষণ এর থেকে সুন্দর গন্ধ চলে আসছে। তো এবারে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। আর এটাতে যেহেতু কাজু আছে বন্ধুরা, এটা খুব ভালো করে তোমরা মেশাবে, নাহলে এটার মধ্যে থেকে কাজুটা কড়াইতে লেগে যেতে পারে। তো সেই জন্য এটাকে ভালো করে মিশিয়ে কম লো আঁচে করে এটাকে মেশাবে। তো দেখো এটা কষেও গেছে, আমাদের তেলও ছেড়ে দিয়েছি, যেহেতু সব কিছু আগের থেকেই কুক করা ছিল, তো সেই জন্য এটা কুক করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো মশলাটা আমাদের কষানো হয়ে গেলে এবারে আমরা এখানে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন আর হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে আমি আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার থেকে ভালো সুন্দরভাবে তেলটা ছেড়ে আসছে আর সব কিছুর যে মশলার যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়। তো সেই জন্যে আমি সব কিছুকে হালকা করে ভেজে নেব। তো দেখো মশলার থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে। তো আবারও আমি সবটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তো এবারে আমি এখানে দইটাকে আগের থেকে ফেটিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি এখানে 3 চামচ দই ইউজ করছি। তো এক দইটা ইউজ করার সময় তোমরা বন্ধুরা অবশ্যই মনে রাখবে গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবে, নাহলে দইটা কেটে যাবে আর আমাদের গ্রেভিটাও ভালো টেস্ট আসবে না। তো সেই জন্যে লো আঁচে করেই তোমরা দইটা দেবে। তো দইটাকে দিয়েও আমরা ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো দইটার যে থেকে যে অয়েলটা বেরিয়েছে সেটাও আমাদের বেরিয়ে গেছে। তো এবারে আমরা এই মশলার মধ্যে একটুখানি চিনি ইউজ করছি যাতে টেস্টটা ভালো ব্যালেন্স থাকে, তো তার জন্যে তো চিনিটাকে দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখো একটা সুন্দর কালার চলে এসছে। তো এবারে আমরা এর মধ্যে মটরশুঁটিগুলোকে এখানে দিয়ে দেব। তো দেখো আমাদের মটরশুঁটিগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো করে মশলাটাকে মটরশুঁটির সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা এখানে যে ভাজা পনিরটা ছিল সেই পনিরটাও আমরা এখানে দিয়ে দিলাম। তো পনিরটা দিয়েও আমরা এখানে ভালো করে সব মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এটা তো নিরামিষ রেসিপি মটর পনিরের, তোমরা আমার ডিসক্রিপশানে গিয়ে তোমরা মটর পনিরের যে পেঁয়াজ রসুন দিয়ে যে আমিষ রেসিপি সেটাও তোমরা পেয়ে যাবে, দেখে নিতে পারো। তো এখানে আমি মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। তো দেখো সব কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে জলটা একটু কম হয়েছে, তো সেই জন্য একটুখানি আমি আর একটুখানি জল ইউজ করছি। তো বন্ধুরা তোমরা চেষ্টা করবে সবসময় গরম জল ইউজ করার, তাহলে রান্নার টেস্টও খুব সুন্দর হয় আর রান্না কুক হতেও খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। তো আমি ভালো করে জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা ফুটে এলে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো, খুব বেশিক্ষণ না, 5 মিনিট মতো রান্না করলেই এটা হয়ে যাবে। তো দেখো কেমন 5 মিনিট পর আমার গ্রেভি পুরো রেডি হয়ে গেছে, গ্রেভির থেকে তেলও ছেড়ে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো এবারে আমি এখানে কিছুটা কাসুরি মেথি দিয়ে দেব।
কিছুটা কাসুরি মেথি দিয়ে দেবো, আর এখানে 1 চামচ মতো ঘি দিয়ে দেবো টেস্টটাকে ভালো করার জন্য। তো তোমাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তোমরা সেটাও দিতে পারো। তো আমি আজকে ঘি দিয়ে এটা করছি, তোমরা ফ্রেশ ক্রিম দিয়েও করতে পারো। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা ভালো করে নেড়ে চেড়ে এটাকে এবার আমরা ঢেকে রেখে দেবো, যাতে কাসুরি মেথির যে ফ্লেভারটা সেটা খুব সুন্দর চলে আসে। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো, দেখতেই পাচ্ছ আমাদের নিরামিষ মটর পনিরের রেসিপি রেডি হয়ে গেছে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো, দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।